অবশ্যই নেইমার বাংলাদেশে আসবে। নেইমারের ফেসবুক ফলোয়ার ব্রাজিলের পরের স্থান বাংলাদেশ। ওর শুধুমাত্র 39 জনকে ফলো করে, এর মধ্যে আমি একজন।
দর্শক, এই মুহূর্তে আমার সাথে রয়েছে বিশ্বসেরা ফুটবলার নেইমারের বন্ধু রবিন মিয়া। আপনি কবে দেশে এসেছেন?
গতকালকে দেশে আসছি। নেইমারকে ছেড়ে বলতে আমি বাংলাদেশে, আমার বাংলাদেশে কাজ আছে, আর বেশ কিছু কমন ফ্রেন্ড আছে, তারা আমাকে বলছে যে আমরা একটা সেলিব্রিটি লিগ করতেছি, তুমি পার্টিসিপেট করো। তো আমি স্পোর্টস পছন্দ করি, যদিও আমি ফুটবল খেলি ভালো বেশি, বাট ক্রিকেটও আমি খুব পছন্দ করি। তখন বললাম যে আমি আসবো, আমি খেলবো, এই আশা এখানে পার্টিসিপেশন করা।
আমরা যদি একটু নেইমার প্রসঙ্গে কথা বলতে চাই, তিনি মূলত এখন কেমন আছেন এবং বাংলাদেশে আসার কোনো সম্ভাবনা রয়েছে কিনা, এটা একটু।
দেখুন, নেইমার খুব ভালো আছে এখন, শারীরিকভাবে ইনজুরিতে আছে কিছুদিন যাবৎ, যে আপনারা সবাই জানতে পারতেছেন, বাট ও সময় লাগবে, ঠিক হয়ে যাবে। আর বাংলাদেশে আপাতত আসতেছে না, ওভারঅল ওর ব্যাড সিচুয়েশন যাচ্ছে, তো ভালো সিচুয়েশন সব অবশ্যই বাংলাদেশে আসবে। আমাদের একটা কন্ট্রাক্ট ক্লোজ করা আছে, সময়ের অপেক্ষায়, অবশ্যই আসবে বাংলাদেশ।